হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের মাধ্যমিক যে ভূগোল রয়েছে সেই মাধ্যমিক ভূগোলের ইউনিট নাম্বার 1 অর্থাৎ প্রথম অধ্যায় থেকে একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য আলোচনা করে দেবো। যে নদীর যে বিভিন্ন কাজগুলো রয়েছে সেখানে আমরা উপনদী এবং শাখা নদী সম্পর্কে আমরা কিছু না কিছু জানতে পারি, এবং সেখান থেকেই আজকে অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদের সিলেবাসে, সেটা হচ্ছে উপনদী এবং শাখা নদীর মধ্যে পার্থক্য। এটা কিন্তু তোমাদের 3 নম্বরের জন্যই পরীক্ষা আসার সম্ভাবনা বেশি রয়েছে। চলো আলোচনা করবো আজকের ক্লাসটি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবে পরবর্তী ভিডিওগুলো পেতে হলে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি বলছে দেখো, উপনদী এবং শাখা নদীর মধ্যে পার্থক্য যদি বলো, প্রথমত আমরা বলতে পারি সংজ্ঞার কথা। কি বলছে, উৎস থেকে সৃষ্টি হয়ে যে নদী অন্য নদীতে গিয়ে মিলিত হয় তাকে উপনদী বলা হয়। সাপোজ মনে করো গঙ্গা নদীটা প্রবাহিত হচ্ছে, এখানে গঙ্গা নদী, এটা গঙ্গা নদীর গতিপথ। এবার সাপোজ যমুনা এসে এখানে মিশলো, তাহলে এই যমুনাকে কি বলা হয়? গঙ্গা নদীর উপনদী। তাহলে যদি উৎস থেকে, তাহলে আজকে এখান থেকে যমুনা নদীর সৃষ্টি হয়েছে, এখান থেকে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে, গঙ্গা নদী প্রবাহিত হচ্ছে, যাচ্ছে গঙ্গা নদী, ভাগীরথীর উৎস একদম বলতে পারো বঙ্গোপসাগরে যাচ্ছে গঙ্গা নদী সৃষ্টি হয়ে, ঠিক আছে। ভাগীরথী নদীর সৃষ্টি হয়েছে কোথায়? গোমুখ গুহা থেকে, হিমালয়ের গোমুখ গুহা থেকে সৃষ্টি হয়েছে, এবং কিছু দূর আসার পরে এলাহাবাদে যমুনা নদী এসে কিন্তু মিলিত হয়েছে গঙ্গা নদীর সঙ্গে। তাহলে যদি মূল নদীতে এসে কোনো একটা ছোট নদী মিলিত হয় তাহলে তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি উপনদী। এবার কি বলছে যে শাখা নদী কাকে বলছে? সংজ্ঞাগত ক্ষেত্রে পার্থক্য আমরা দেখছি, যে নদী অন্য কোনো নদী থেকে বিভাজিত হয়ে সৃষ্টি হয় তাকে শাখা নদী বলে। এবার সাপোজ মনে করো কোনো একটা নদী আজকে এই গঙ্গা নদী থেকে, মনে করো গঙ্গা নদীটা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এবার গঙ্গা নদী থেকে বেরিয়ে আলাদা একটা নদী হলো, তাহলে সেখানে আমরা কি বলতে পারি? এটাকে বলতে পারি শাখা নদী। যেমন মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে গঙ্গা নদী দুটো ভাগে ভাগ হয়ে গেল, একটা পদ্মা নাম নিয়ে চলে গেল বাংলাদেশে, একটা শাখা নদী হিসাবে চলে গেল পশ্চিমবঙ্গের উপর দিয়ে ভাগীরথী নাম নিয়ে আবার বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। তাহলে শাখা মানে কি? মূল নদী থেকে যদি, মানে একটা যেমন আমরা গাছের শাখা প্রশাখা বলি, শাখা প্রশাখা, মূল গাছটা যাচ্ছে মাঝখান থেকে একটা ডাল বেরিয়ে গেছে, তাহলে আমরা ওকে কি বলবো? শাখা শাখা বলি। তো ঠিক একইভাবে তাহলে উপনদী কাকে বলে? উপনদী মানে একটা নদী যাচ্ছে এবং পাশ থেকে একটা কোনো নদী এসে মূল নদীতে মিশে গেছে, তাহলে তাকে আমরা বলি কি? তাকে আমরা বলবো শাখা নদী। আর মনে করো মূল নদীটা যাচ্ছে, এবার যেতে যেতে ওখান থেকে ওই নদী থেকেই একটা নদী বেরিয়ে অন্যদিকে চলে গেছে, তাহলে ওটাকে আমরা কি বলবো? ওটাকে আমরা বলবো তোমার হচ্ছে শাখা নদী, ঠিক আছে। সরি, উপনদীটা কি বলে? উপনদী যেটা মূল নদীতে এসে মিশে সেটাকে উপনদী, আর যেটা মূল নদী থেকে বেরিয়ে যায় সেটা শাখা নদী। এবার প্রবাহের দিক, উপনদীগুলো প্রধান নদীর দিকে প্রবাহিত হয় আর শাখা নদীগুলো প্রধান নদী থেকে আলাদা হয়ে যায়, মানে প্রধান নদী থেকে অন্যদিকে চলে যায়, ঠিক আছে। এইবার এখানে তুমি দেখতে পাচ্ছ একটা মূল নদী প্রবাহিত হচ্ছে, এখানে কোনো একটা পাহাড় থেকে আরেকটা নদী এসে এই নদীর সাথে মিশছে, তাহলে এটাকে আমরা ইজিলি ভাবে বলতে পারি উপনদী, ঠিক আছে, উপনদী।
এইবার এই মূল নদীটা দেখো এদিক থেকে এদিকে যাচ্ছে, এবার এখান থেকে একটা নদী বেরিয়ে গেছে এদিকে, তাহলে এটাকে আমরা কি বলবো? শাখা নদী। বোঝা গেল বিষয়টা? তাহলে যখন মূল নদীটা, এই যে দেখো মূল নদীটা যাচ্ছে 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 এইভাবে করে চলে যাচ্ছে মূল নদীটা। এবার কি হলো, এখান থেকে একটা নদী এসে, পর্বত থেকে একটা নদী এসে এখানে এসে মিশে গেল, তাহলে এটাকে বলে আমরা উপনদী। এবার মূল নদীটা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এখান থেকে একটা পার্ট বেরিয়ে চলে গেল অন্যদিকে, তাহলে এটাকে আমরা কি বলবো? শাখা নদী বলবো। বোঝা গেল? Clear concept? Okay. Next কি বলেছে? সংখ্যা। এবার উপনদী হচ্ছে সংখ্যায় অনেক বেশি হয়, কেন পার্বত্য অঞ্চলে অনেক ছোট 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 নদী এসে মিলিত হয়, আর শাখা নদীর সংখ্যা কিন্তু উপনদীর তুলনায় অনেকটাই কম হয়। ঠিক আছে, তোমার হচ্ছে উপনদীর সংখ্যা অনেক বেশি হয়, কেননা যখন নদীটা বয়ে যায় তখন পার্বত্য থেকে অনেক এদিক ওদিক এদিক ওদিক থেকে নদী অনেক এসে মিলিত হয়, তাহলে আমরা তাকে উপনদী বলি। উপনদী অনেক বেশি সংখ্যায়, কিন্তু শাখা নদী কিন্তু অনেক কম, কারণ মূল নদীটা যখন যাচ্ছে তখন সেখান থেকে খুব কম নদী কিন্তু বেরিয়ে যায় বাইরের দিকে। এবার অবস্থান যদি বলি, উপনদী তিনটি গতিপথই দেখতে পাওয়া যায়। উপনদীর মধ্যে তোমার উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি তুমি দেখতে পাবা, কিন্তু শাখা নদীর মধ্যে নিম্নগতি দেখতে পাবা। যখন মূল নদীটা যেতে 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 যখন মনে করো স্লো হয়ে যায়, তখন কিন্তু সেখান থেকে কি হয়, একটা অন্যদিকে চলে যায়, গতি থাকে না। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তো যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে কোর্স পারচেস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে আমাদের কাছে সরাসরি যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের ক্লাসে জয়েন করতে পারো অনলাইনে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.